আমেরিকায় আসার পর এই প্রথম এক ভয়ানক অভিজ্ঞতা হলো। এখানে Hurricane নামে এক বিশাল ঝড় এসছিল। শুধু ঝড় নয়, তার সাথে বৃষ্টিও। আর এটা হচ্ছে আমাদের বেডরুমের অবস্থা। ভাগ্যিস আমরা কেউ ছিলাম না। দেখো কেমন অঝোরে বৃষ্টি হচ্ছে। আর বেডটা কোনো রকমে আমরা বাঁচিয়েছি কিছু প্লাস্টিক পেতে। মাথার ছাদ উড়ে গেছে। আর এত ভয়ানক একটা সিচুয়েশান হবে সত্যি আমরা ভাবতে পারিনি। আমি কিছু ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, জাস্ট কিছু ক্লিপ অ্যান্ড ভিডিওস যেটুকু করতে পেরেছি। তো তোমরা অনেকেই ওখানে রিপ্লাই করেছো। আর এই ঝড়টা মানে কি বলবো, আমাদের দেশে যে আমফান হয়েছিল তার থেকেও ভয়ানক গতিতে এসেছিল। তো এর গতিবেগ ছিল 120 থেকে 140 কিলোমিটার পার আওয়ার। বুঝতে পারছো? আর নিশ্চয়ই দেখেও ফিল করছো যে কি জোরে বাইরে ঝড় হচ্ছে। আমরা তো আতঙ্কের মধ্যেই ছিলাম, কারণ এই ঝড়ে আমরা কোথায় যাব, কি করব। বেডরুমটা ওরকম হলেও লিভিং রুমটা নেহাতই ভালো ছিল। তারপর ঝড় বৃষ্টি থামলে বাইরে বেরিয়ে দেখি যে এই অবস্থা হয়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের নেইবার, আর দেখো অবস্থা। গাছপালাগুলো নর্মালি ভেঙে পড়েনি, একদম মোটা মোটা ডালগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে একদম দুমড়ে মুচড়ে ভেঙেছে, যেটা সত্যিই খুব ভয়ঙ্কর। তো আমরা এই রাত্রিবেলা সবাই, মানে সন্ধেবেলা সবাই বেরিয়েছিলাম এবং আমাদের কোনো কারেন্ট নেই, ইলেকট্রিসিটি নেই, কবে আসবে কেউ জানে না। এই অন্ধকার ঘুটঘুটিতে এখন বসে।